খুলনা বিশ্ববিদ্যালয় এবছর খুলনা বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ ভর্তি সার্কুলার কিন্তু প্রকাশ করেছে। সো আমরা জানবো খুলনা বিশ্ববিদ্যালয় আবেদন যোগ্যতা, এইচএসসি এসএসসি পাশের সাল জানবো এবং মানবন্টন কেমন হবে, আবেদন ফিটা কেমন, সো ওভারঅল ডিটেলস নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। দেখো, খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ দু হাজার পঁচিশ। এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, আবেদন শুরু হচ্ছে দশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ তোমাদের দেখো কত, আবেদন শেষ হচ্ছে তোমাদের দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন ফি হচ্ছে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের জন্য এক হাজার টাকা এবং ডি ইউনিটে তোমরা যারা অ্যাপ্লাই করবে সেটার জন্য হচ্ছে সাতশো টাকা গুনতে হবে। এরপরে দেখো এসএসসি এবং এইচএসসি পাশের সাল, এসএসসি এইচএসসি পাশের সাল হতে হবে তোমার এসএসসি দু হাজার একুশ এবং দু হাজার বাইশ এবং এইচএসসি দেখো দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ হতে হবে। এক কথায় এখানে কি রয়েছে, এক কথায় এখানে সেকেন্ড টাইম রয়েছে, সেকেন্ড টাইম এবং ইমপ্রুভমেন্ট তোমরা যারা পরীক্ষা দিচ্ছ অবশ্যই কি করতে পারবা, অবশ্যই অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবা, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। এরপর দেখো যদি আমরা চিন্তা করি ইউনিটের মানবন্টনটা কেমন হবে, ইউনিটটা হচ্ছে বিজ্ঞান ও প্রকৌশল ও প্রযুক্তি ইউনিট, ঠিক আছে। এখানে দেখো ম্যাথে থাকবে তোমাদের বিশটা কোশ্চেন, ফিজিক্সে থাকবে বিশ, এরপর দেখো ইংলিশে থাকবে কত বিশ, আইকিউ থাকবে তোমাদের বিশ, টোটাল তোমাদের কত, আর কেমিস্ট্রি থাকবে বিশ, টোটাল তোমাদের এই একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে। এরপর দেখো বি ইউনিটে তোমরা যারা অ্যাপ্লাই করবে, এটাও সায়েন্সের ইউনিট, এটা হচ্ছে জীববিজ্ঞান অনুষদ, যারা বায়োলজি আনসার করতে চাও দেখো ম্যাথে বিশ, ফিজিক্স বিশ, কেমিস্ট্রি সায়েন্সের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারবে সকলেই। এখানে দেখো ম্যাথে থাকবে তোমাদের বিশ, ফিজিক্সে থাকবে বিশ, কেমিস্ট্রিতে থাকবে তোমাদের বিশ মার্ক এবং ইংলিশে থাকবে বিশ মার্ক এবং বায়োলজিতে। শুধু ডিফারেন্স হচ্ছে তোমার কোথায় দেখো তো, এখানে আইকিউ আনসার করতে হচ্ছে, এখানে তোমাকে বায়োলজি আনসার করতে হবে, যেহেতু এটা বায়োলজিক্যাল ফ্যাকাল্টি, এখানে তো আমাদের ফার্মেসি রয়েছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং রয়েছে, মলিকুলার বায়োলজি রয়েছে, সো জুলজি বোটানি সাবজেক্ট রয়েছে। সো যেহেতু বায়োলজিক্যাল রিলেটেড ফ্যাকাল্টি, সো সেক্ষেত্রে তোমরা যারা বায়োলজি আনসার করবো চাইলে কি করতে পারো, অবশ্য অবশ্যই অবশ্যই এখানে পরীক্ষা দিতে পারবা। এই দুইটা হচ্ছে তোমাদের দুই হাজার কত সালে, দুই হাজার আঠারো দুই হাজার আঠারো সালের মানবন্টনের উপর ভিত্তি করে এটা বিস্তারিত, বুঝছো। এবং পরবর্তীতে তোমাদের বি ইউনিট, সি ইউনিট এবং ডি ইউনিটের বিস্তারিত তথ্য আমরা কি করবো, অবশ্যই অবশ্যই সুন্দর করে পাবলিশ করে দিব, ঠিক আছে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমাদের একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে খুলনা বিশ্ববিদ্যালয় কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কবে ভর্তি পরীক্ষা হচ্ছে, আবেদন যোগ্যতা কি, সেকেন্ড টাইম অবশ্যই ইমপ্রুভমেন্ট অ্যালাউ যারা রয়েছে তারা অবশ্যই পরীক্ষা দিতে পারবে। সো মোটামুটি তুমি বুঝে গেছো এবং পরবর্তীতে যে সকল আপডেটগুলো আসবে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।